Bismillah. এখানে কেউ যদি বুবা না থাকি আর কবর স্থানে যদি না থাকি তাহলে একটু উচ্চ আওয়াজে সবাই প্রিয় আল্লাহ একবার জবান খুলে আল্লাহকে খুশি করার জন্য উচ্চ আওয়াজ দেব রে আল্লাহ একবার আল্লাহ পাক বলেন মানুষরা কি তারা ধারণা করে যে আমরা আমরা এনেছি এই কথা বললে তাদেরকে সেরে দেওয়া হবে ইফতানুন তাদেরকে এমতেহান আর পরীক্ষা নেওয়া হবে না তাদের জীবনে পরীক্ষা আসবে না এটা কি মানুষরা মনে করে আল্লাপা প্রশ্ন করে বলতেছেন এই এটা যদি কেউ মনে করে যে আমি ইমানদার আমি তো নামাজি আমি তো জিকির করি আমি তো হজ করেছি আমি তো একজন ইমানদার আমি একজন সমাজপতি আমি একজন চেয়ারম্যান আমি একজন কাউন্সিলর আমি একজন সেবক আমি একজন আলেম আমি একজন মুফতি সাহেব আমি একজন মহাদ্দিস এই নিয়ে আমি ধারণা করে আছি আলহামদুলিল্লাহ আমার ইমান ঠিকঠাকই আছে আমার ভাইরা আল্লাহ সুবাহনতলা জানায় দেন এই ধারণা করলে চলবে না শুধু ধারণাই হবে তোমার জিন্দগিতে যেই সময় যখন থেকে তুমি কালেমা পড়ে মুসলমান হইয়া ইসলাম নামক প্রতিষ্ঠানে যখন ভর্তি হয়ে গেলাম তখন থেকেই তোমার মৃত্যু পর্যন্ত আল্লাহ রব্বুল আলমিন একের পর এক তোমার ইমানটা করার জন্য তোমার জীবনে অসংখ্য পরীক্ষা আসবে চিল্লা বলেন ঠিক কি না আমার ভাইয়ারা যুগে যুগে যারা ইমানদার চলে গেছে জিন্দিগিতে পরীক্ষা এসেছে পরীক্ষা ছাড়া যায় নাই নবীর এমন কি করেছে তারা পর্যন্ত আল্লাহর দরবারে পরীক্ষা দিতে গে এমন অবস্থা তৈরি হয়েছে তারা পর্যন্ত বলেছে মাতা নসর সাহায্য কখন আসবে আল্লাহ আসমান থেকে কখন আল্লাহ তালার সাহায্য হাত বাড়ায় দিবে সাহাবায় কিরাম পর্যন্ত যুদ্ধের ময়দানে জাল শুরু হয়ে গেছে যেন সাহাবায় কিছু লোক যেন নৈরাশ হয়ে যাবে এমন অপক্রম হয়ে গেছে কারণ কি ভাইরা কারণ পাক পরীক্ষা নিয়েছেন আমার আপনার জিন্দগিতেও পরীক্ষা দিতে হবে দোস্ত পরীক্ষা যদি না দেয় তাহলে আমার আপনার ইমান খাঁটি হবে না কারণ হলো পৃথিবীতে যা কিছু আছে সব কিছুর উপরে পরীক্ষা চলে এমনকি স্মরণের সাথে বেজাল মেশানো থাকে বেজালটাকে আউট করে দেওয়ার জন্য স্বর্ণকারের কাছে যখন পৌঁছানো হয় তখন দেখবেন স্বর্ণের পানি দিয়া তাকে গরম করে স্বর্ণের পানির মধ্যে গালাইয়া দেখা যায় যেগুলো খাদ আছে ফেলে দেওয়া হয় খাটি স্বর্ণগুলোই রেখে দেওয়া হয় চিল্লা বলেন ঠিক কিনা আমার ভাইয়ারা ইমান দেখা গেছে দুইটা দল হয়ে গেছে দুইটা সাইড হয়ে গেছে একটা দল হলো কাফের মুশ্রিকদের দল আর একটা দল হলো ইমানদারদের দল একটা হলো ফিরাউনের দল আর একটা হলো মুসার দল ইহিমের দল চিল্লা বলেন ঠিক কিনা একটা হলো আমার ভাইরা এই যে আবু জেহেলের দল আর একটা হলো রসুল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দল একটা হলো ইসলামকে ধ্বংস করে দেওয়ার দল একটা হলো ইসলামকে প্রতিষ্ঠা করার দল মত গোটা পৃথিবীতে কালেমা বুটিন করার দল আর একটা হলো কালেমাকে টাইনা নিছে না মানে না বলেন ঠিক কিনা একটা দল হলো এই খিলাফা কায়েম করার দল সমাজ মিহুকমত ইসলামি আইন করার দল একটা দল হলো রাষ্ট্র ক্ষমতা ইসলাম যাক এইটা দল আর একটা হবে বাধা প্রদান করবে তারা চাইবে না ক্ষমতা ইসলাম যাক এটা চাইবে না চিল্লা বলেন আছে কি নাই আমার ভাইয়েরা পার্থক্য হয়ে যাচ্ছে এই দেশ নয় শুধু বাংলাদেশ নয় গোটা পৃথিবীতে করার জন্য সময় সামনে রবে এমনকি কি ইমাম মাহাদির আগমন করবে ওই সময় ইমাম মাহাদির সন্ন্য হওয়ার জন্য কে কে রাজিয়াস হাত তোলা দেখাও আল্লাহ পাক কবুল করেন বলো না আমি সেই সময়টা বেশি দূরে নয় শুরু হয়ে গেছে খেয়াল করেন গোটা পৃথিবীর তাকাবেন এই বন্ধু ভয়ের কোনো কারণ নাই ওয়ান টাইম জীবন মরলে তো মরে গেলাম আর কোনো ফিরে আসবো না বাসা কখনো সম্ভব না মরাটাই স্বাভাবিক মরতেই হবে এটাই চিরন্তন সত্য কথা এই জন্য যতদিন হায়াত এই দেহর মধ্যে হায়াত থাকবে ততদিন হকের পক্ষে হকের আওয়াজটা দিতে চাই কে কে রাজি আছেন হা আল্লাহ তালাকে দেখা দেন দুই হাত তোলে দান আল্লাহ পাক কবুল করেন বলুন আমি আমি অসুস্থ ব্যক্তি আছি আমরা এত শক্তিশালী মানুষ আসুন যুগে যুগে দুই হয়েছে দলেই বাগাবাগি একটি ইসলামের পক্ষে আর একটি হলো ইসলামের বিপক্ষে আমার ভাইরা গোটা পৃথিবীতে যেদিকে তাকান এই বাচ্চা ভাই তোমরা কথা বলো না কথা বললে সে কানে ধরে দাঁড়াবেন কথা বললে সে পচা আর পচারে কানে ধরে দাঁড় করে দেবে আমার ভাইরা পৃথিবীর যেদিকে তাকান যে রাষ্ট্রের দিকে তাকান সেদিকেই দেখেন একমাত্র শুধুমাত্র কোন জাতি নির্যাতিত হচ্ছে এই আওয়াজতে বলেন না কোন জাতি নির্যাতিত হচ্ছে আমার পাশের রাষ্ট্রে দেখেন ইন্ডিয়ায় তাকা দেখেন সেখানেও নির্যাতিত হচ্ছে মুসলমান চিল্লা বলেন ঠিক কিনা যে রাষ্ট্রের নাম নেন আমি একটা উদাহরণ দিলাম সব রাষ্ট্রের নাম নাম নেওয়ার আমার টাইম নেই আমি শুধু কথাগুলো আপনাদেরকে ইশারা দেব যেদিকে তাকান সেই জায়গার মধ্যে এমনকি বাংলাদেশেও সংখ্যাগরিষ্ঠ হচ্ছে মুসলমান অথচ এই দেশে একজন মুসলমানের ঘরের মেয়ে যদি নির্যাতিত হয় দর্শিতা হয় তার অধিকার আদায় করার জন্য বিচার সারের টনক নরে না ওলামা ইকরাম সহ লক্ষ লক্ষ যুবক যখন বদ্ধ করে তখন এই দেশের মুসলমানদের অধিকার তাও ফিরা দিতে চায় না চিল্লা বলেন ঠিক কিনা একজন হিন্দুকে বাঁচানোর জন্য আজকে মরিয়া লাগো কারণ কি এর কারণ হচ্ছে প্রশাসন সহ সব জায়গায় চুপড়ি ওই কাফের এহুদিদের তারা আল্লাহ এখনো মুনাফেকের বসে আছে এ না হলে বাংলাদেশের শাহজালার আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন তরিয়ে দেওয়া হলো আজ পর্যন্ত তার কোন কারণটা কি আজ পর্যন্ত এই ধরনের দুর্সাহস কেউ দেখাইতে পারে নাই যা এই সময় ঘটছে এর কারণ হচ্ছে এই দেশে এখনো জপটে মেরে মুনাফেকের দালালরা বসে আছে যার কারণে এই দেশে কথা বললে আজকে আমরা আজ থেকে নয় প্রায় 20 থেকে পঁচিশ বছর যাবৎ আমি নিজে তাফসীর মাহফিল ময়দানে করি আমলীদের সময় দীর্ঘ টাইম পর্যন্ত কথা বলেছি এত বাধাগ্রস্ত হয়নি যতটা বাঁধাগ্রস্ত এখন হচ্ছে কারণটা কি দ্বিতীয়বার স্বাধীনতা লাভ করছেন না এখনো স্বাধীনতা লাভ হয়নি যতক্ষণ পর্যন্ত এই বাংলার জমিনে ইসলামী হুকুমত কায়েম না করাবে আমার বাড়ি ইসলামকে যতক্ষণ পর্যন্ত সংসদে না নেওয়া যাবে ততক্ষণ পর্যন্ত ইনসাফ কায়েম হবে না অধিকার আদায় হবে না চিল্লা বলেনা আমার ভাইরা বলতেছিলাম যেখানেই যান যে দেশেই যান যে সময় থাকান এখন আর অতীত আর সামনে যাবেন সব সময় দল হবে দুইটা কয়টা এটা কি আমার কথা না আল্লাহ কাকুরানে বলেন আল্লাহ রব্বুল আলামিন বলেন এই এত দলাদলি বাংলাদেশে কতগুলো দল আছে আমার জানা নাই আমার মনে হয় কমপক্ষে একশোর উপরে দল হইব এত দল জানা নাই এত দলাদলি আর এত মারামারি কত দল দল আছে আমার জানা নাই আল্লাহ পাক বলেন যত দল করো যত দলাদলি করো সরে রাখো দল হবে দুইটা কয়টা পারি কোন ফিল জান্নাতী আর একটা দল হবে দল এই তুমি কোন দলে ডুকবে জাহান্নামের দলে যদি ওই বেঈমানদের দলে যদি যাও তাহলে জাহান্নামে যেতে হবে আর জান্নাতি দলে গেলে জান্নাতি হওয়া যাবে আমার বাইরাও এখন আসুন জায়াত তেলাওয়াত করেছি আল্লাহ রব্বুল আলামিন জেনে দেন শুধু তোমরা যদি ইমানদার দাবি করো হিসাবিন নাস আইয়া আইকুলু আমানা আমরা ইমানদার এই কথা বললেই আল্লাহ ছাড় দিবেন না ওয়া হুম লায়ুফতানুন পরীক্ষা করবে না এটা মনে করেও না পরীক্ষা করাবে عمار رب فجر المدّي الله رب لنا من جنة أي بندرة شن ركب فجر المدّي الله تعالى ألم تر كيف فعل ربك بعاد إرم ذات العماد التي لم يخلق مثلها في البلاد عمار ربها رب ايه আগে অনেকগুলো কসম বলছেন সংক্ষেপ করার কারণে তেলামাত আমি করলাম না আল্লাহ রব্বুল আলামিন তার প্যারা হাবিব শেষ নবী সৈয়দ নবী আমার ভাড়া সর্বশেষ নবী তাকে ডাক দিয়ে আল্লাহ রব্বুল আলামিন নিজে বলেন আলাম তারা নবী আপনি কি দেখেন নাই আপনি কি জানেন না কারণ এই ঘটনা যখন ঘটেছে তখন তো নবী ওই জায়গায় দেখেন নাই আল্লাহর নবী তো গায়েব জানেন না এই জন্য আলাম তারা মানে আলাম তা আলাম নবী কি আপনি জানেন না কাইফাফ ফালা রব্বু কাবি আদ আদ জাতির সাথে কেমন আচারণ আল্লাহ রব্দুল আলামিন করেছিলেন আপনি কি জানেন না এই পৃথিবীতে আদ জাতি এমন একটা জাতি যেই জাতির মতো আর কোন মানুষ আল্লাহর জমি আল্লাহ বানান নাই তাফ জানা নাই। তাফসিরে ক্রামালাইন তাফসিরে কুর্তুবী সহ অসংখ্য তাপশ্রীরের মধ্যে লেখা হয়েছে দেখলাম বন্ধু এই যে আজ জাতি এত বড় বড় যা চাতে ছিল এত বড় বড় লাম্বা লোক ছিল এরা দেহে যেমন মোটা তেমন লাম্বাই এক একজন চারশো গছ পর্যন্ত লম্বা ছিল এমন লোকগুলোকে আমার ভাইয়েরা আজ জাতিকেই আল্লাহ রবুল আলামিন কি করেছেন ধ্বংস করেছেন আমার ভাইয়েরা কেমন আচরণ করেছেন ইরোমাদাত তিল ইমাদ ইরাম এটাও হলো ওই যে আজ জাতির সমর্থক অর্থ আর যারা আয়রা ইরাম তারাও কিন্তু শব্দের ব্যবধান জাতিল তিল ইমাদ আমার বাইরে ব্যাখ্যা করার টাইম নাই জাতিল তিল ইমাদ মানে যারা বড় বড় স্তম্ভওয়ালা অর্থাৎ বিশাল বড় পিলারের মতো লম্বা লম্বা এক একজন লোক ছিল সবহান্লা এক একজন লোক হল বড় বড় পাঁচতলার পিলার এরকম বড় বড় পিলারের মতো এক একটা লোক সুবাহ বলেন আমার ভাইরা আল্লাহ পাক নিজেই বলেন আল্লাহ তিন লম ইখলাক মিছলুহা তাদের মতো বড় বড় লাম্বা মানুষ আর বানানো হয় নাই এত বড় বড় আল্লাহ অবয়ুল আলমাতিকে বানাইছেন আল্লা জাতির সাথে আল্লাহ কেমন আচারণ করেছেন যারা উপত্যাকায় বড় বড় পাথরগুলোকে কেটে কেটে ঘর বাড়ি বানাইতো আল্লাহ জাতির কথা লাউতা এটা জাতির একটা ব্যক্তির কথা তুলে ধরেন এবং ওই ফ্রাউনের সাথে আল্লাহ রব্বুল আলমিন কেমন আচরণ করেছেন যে ছিল কিলো কলা কিলো কলা অর্থাৎ আল্লা দিন তগাও বিলাত এই লোকগুলোর কাজ ছিল জমিনের মধ্যে তগাও নাফার মানি করা অবাধ্যতা করা যেই লোকগুলোর কাজ হইল জমিনের মধ্যে সৃষ্টি করা যেই লোকগুলোর কাজ ছিল হাঙ্গামা তৈরি করবে এই নবিরার সেই সুশৃঙ্খল জাতি তৈরি করার জন্য গঠন করার জন্য এক আল্লাহ ইবাদত করার জন্য দুনিয়ায় সুশৃঙ্খল মানবতা আর মনসত্ব সম্পন্ন জাতি গঠন করার জন্যই পাই দুনিয়ায় দুনিয়া আসছেন কিন্তু তার বিপক্ষে দেখবেন যারা আল্লাহ মানে নাম রসুল মানে নাম তারা দুনিয়ায় তাদের চাওয়া পাওয়া দুনিয়ায় তৈরি করে তারা ক্ষমতার জন্য মানুষ মারবে তারা ক্ষমতার জন্য পদের জন্য মানুষ মারবে এই টাকার জন্য টাকা পাচার করবে কোটি কোটি টাকা হাজার কোটি টাকা অবৈধভাবে কামাই করবে ওই কামাই করতে গিয়ে ফাঁসার তৈরি করবে এক কথা কত কিতাল করবে অন্যায়ভাবে সমাজকে ধ্বংসের মুখে ঠেলে দেবে বলে এরা যারা যেই কাজগুলো যাদের যারা করত তাদের সাথে হে নবী আল্লাহ রব্বুল আলামিন কেমন আচরণ করেছে আপনি কি জানেন কেমন আচরণ করেছেন আমার ভাইরা আজ জাতি বলেছিলাম যদি লম্বা টাইম পাইতাম তাহলে ব্যাখ্যা করতে যাইতাম বলতাম তারা কেমন অবস্থা ছিল তাদের ওই সময়ে শুধু আমি হেডলাইনগুলো বলছি এরা এত বড় বড় ছিল এই লোকগুলো যখন হুদ আলাইসাল্লাম দাওয়াত দিলেন হুদ আলাইসাল্লাম বলেন হ্যাঁ এ হন্ নাহ স্কুল লা ইলাহ ইল্লাল্লা তুফলি হে লোক সকলরা লা ইলাহা ইল্লাল্লা বলো তাহলে সফলতা পাবে এই কথাও যখন বলেছে তখন এরা সবাই হুদ আলাইসাল্লাম বৃদ্ধা আচরণ করছে হ্যাঁ এত স্রষ্টা এত প্রতিমা এত লাতো উৎসাহ এরা যদি শান্তি না দিতে পারে তোমারই এক আল্লাহ শান্তি দিতে পারবে তোমার আল্লাহকে দেখা যায় তোমার আল্লাহ কই নিয়ে আসো হুদ আলাইসাল্লাম তাদেরকে সুন্দরকে বুঝাইলেন কিন্তু বুঝতে চায় না আমার ভাইরা তখন হুদ আলাইসাল্লাম তাদেরকে যখন বারবার বুঝাইলেন তখন বলে তোমার আল্লাহকে আমরা মানি না তাতে যদি ক্ষমতা থাকে তোমরা আমাকে আমাদেরকে তুমি শাস্তির ব্যবস্থা করো সমস্যা নাই তোমার আল্লাহকে আমরা মানি না নাওজ্লা বলেন না এই এই লোকগুলো কথা যখন অবাধ্যতা পোষণ করল তখন দেখা গেল এক লাগাতার তিন বছর পর্যন্ত এলাকার মধ্যে বৃষ্টি নাই পানি নাই খাবার বন্ধ হয়ে গেছে দুর্ভিক্ষ দেখা দিয়েছে মানুষের মধ্যে হাহাকার লেগেছে পানির ব্যবস্থা নাই খাবারের ব্যবস্থা নাই কি করা যায় তাদের নিয়ম ছিল যখন দেখা দিত তখন তারা বড় একটা বাহিনী তাদের প্রতিনিধি দল আল্লাহ তালার ঘরে বাইতুল্লার কাছে পাঠায় দিত হেরেমে পাঠায় দিত বাইতুল্লাই গিয়ে এই লোকগুলো মালিকের কাছে রবের কাছে এক রবের কাছে দোয়া করত তারা কিন্তু রব একজন মান্ত কিন্তু সাথে শরীক করত হেরেমের চতুরবাসী সাইব তাও তৈরা মালিকের দরবারে গিলাপটা দইরা দোয়া আপনি যদি বৃষ্টির ব্যবস্থা না করেন তাহলে আমাদের তো কোনো উপায় নাই সাগর আমাদের আইবি তুমুর জমান একটা কথা শুনেছিলাম উনি বলেন যখন আমি ইন্ডিয়ায় গেলাম আমাদের বন্ধু নিয়ে একটা দোকানে গেলাম দোকানে দেখলাম একজন হিন্দু ভদ্রলোক বয়স হলো একশো সতেরো বছর কত বছর একশো সতেরো বছর তারপরে তার চশমার দরকার হয় না লাঠির দরকার হয় না এখনো বড় ভালো শক্তিশালী আমি তার নাম জিজ্ঞেস করলাম তার লগে কথা আরম্ভ করলাম বলেন আমার দোস্ত বাবরা বলে হিন্দুর লগে তুমি কি কথা বলো আর হিন্দুর লগে দেখি খুব মায়ার নজরে তুমি তাকে আছো কারণটা কি আইভা বলে আমার মালিক যে তার ভালোবাসা হিন্দুর লগে যে আচরণটা করছে ওইটা দেখে আমার পরাণটা